Hello everyone, Dipika লাইফস্টাইলের একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি সকাল সকাল চান করে চলে এসেছি, কারণ আজকে আমার এক ফ্রেন্ডের বিয়ে আছে। তো আমাদের এদিকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু বান্ধবীর বিয়ে বলে কথা, যেতে তো হবেই। তাই জন্য আর দেরি না করে চলো ঝটপট রেডি হয়ে নিই। তো আজকে আমি গায়ে হলুদের জন্য এই হলুদ রঙের শাড়ি আর মেরুন কালারের ব্লাউজটা পরে নেব। তো ফাইনালি আমি রেডি হয়ে চলে এসেছি, আর এখানে আমার সমস্ত কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে আজকে এই শাড়ি পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি বেরিয়ে পড়েছি আমার বান্ধবীর বাড়ি যাওয়ার জন্য, আর আমি বেরিয়েই সাথে সাথে টোটো পেয়ে গেছিলাম, তার জন্য আর দেরি না করে ঝটপট বসে পড়লাম টোটোতে। তো চলো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে একদম বিয়ে বাড়ি গিয়ে। তো আমি চলে এসেছি, আর এটা হচ্ছে ওদের বাড়ি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো আমি চলে এসেছি ভেতরে, আর এদিকে ব্রাইড তার ফটোগ্রাফারের সাথে কথা বলছে, সে কিভাবে ফটো তুলবে সে নিয়ে। আর এদিকে গায়ে হলুদের সমস্ত কিছু একদম রেডিও হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমার বান্ধবীর গায়ে হলুদটাও শুরু হয়ে গেছে। আর এখন নিয়ম অনুযায়ী নজন বিবাহিত স্ত্রী মিলে একে একে ওকে গায়ে হলুদ দেবে। আর আমাদের তুলনায় বিহারিদের গায়ে হলুদের নিয়মটা একটু অন্যরকম। আমি প্রথমবার দেখলাম, কিন্তু আমার খুব ভালোই লেগেছে। তো চলো গায়ে হলুদের শেষে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আর আজকের আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে সমস্ত গায়ে হলুদের রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে গেছে, আর আমাকেও সবাই মিলে হলুদ মাখিয়ে দিয়েছিল। আর এদিকে বরের বাড়ি থেকে আসা সমস্ত তত্ত্বগুলোকে সাজিয়ে রাখা আছে, সেগুলোরই একটু ফটোশ্যুট হচ্ছে। তো এটা হচ্ছে আমার বিয়ের দিনের রাতের লুক। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি চলে এসেছি আমার বান্ধবীর কাছে আবার রেডি হয়ে। আর এই হচ্ছে আমাদের কিউট ব্রাইড। তো ওকে আজকে বিয়ের সাজে খুবই মিষ্টি লাগছিল। তো এদিকে বিয়ে স্টার্ট হয়ে গেছে, আর এখন হবে মালা বদল। তো চলো আমি পুরো বিয়েটা দেখে নিই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো বিয়ে শেষ হয়ে যাবার পরে আমি এখন রওনা দিয়ে দিয়েছি আবার বাড়ি ফেরার পথে। তো আজকের আমার এই ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।